হাই, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. সকাল ওই 11টা মতো বাজে, আর গোলুবাবুর বার্থডে সকাল গড়িয়ে বেশ অনেকটা বেলা হয়েছিল, তাই জন্য আর বেশি লেট না করে ওর আশীর্বাদের জন্য প্রিপারেশন শুরু করা হয়েছিল। এদিকে আমাদের ছোট্ট আদরবাবুকে অনেক কষ্টে রাজি করিয়ে তার সায়ন আঙ্কেলের কোলেতে আশীর্বাদের জন্য বসানো গেছে। আর এই যে ভদ্রলোক, ইনি হলো আমাদের পুরোহিত মামা। মামাই আগে ওর মাথায় আশীর্বাদের হাত ছুঁইয়ে দেবে, মুখে একটু পায়েস দিয়ে দেবে, তারপরে একে একে সবাই ওকে আশীর্বাদ করবে। তো চলো দেখা যাক এরপরে কি কি হয়। আর এই যে ইনি একে আশীর্বাদ করছে, এটা হলো আমার পিসিমণি, মানে গোলুর পিসি দিদা। তো ও তো মানে আশীর্বাদ করতেই দেবে না, এত দুষ্টু ছেলে। যাই হোক, অনেক কষ্টে ওকে বসানো মানে বসিয়ে রাখা যাচ্ছে, বৌদি তো পাগলই হয়ে যাচ্ছে। তো এবার ওর শিয়া মানে ওর ঠাম্মির পালা।
এগুলো 10 শিবাসু তোকে 10 টাকা দিয়েছে।
আর ইনি হলেন আমার মামনি, মানে আমার শাশুড়ি মা, আর গোলুর আর একটা দিদুন। তো ওই দিদুন ওকে আশীর্বাদ করছে, তাতেও গোলু যা ছটপট করছিল, বৌদি তো অস্থির হয়ে উঠছিল, কিছুতেই পায়েস খেতে চাইছিল না, এত দুষ্টু হয়ে গেছে ছেলে।
গাড়িটা কি এখন নিয়ে আসবে না? এখন ট্রেনটা নিয়ে আসা থাক, গাড়িটা সন্ধ্যাবেলা নিয়ে আসা হবে।
আশীর্বাদ হয়ে যাওয়ার পর কিছুটা সময় ছিল গোলুকে দুপুরবেলার খেতে দেওয়ার। তারই মাঝে গোলুর ছোট্টবেলার একদম গোলু যখন হয় তখনকার জামা কাপড় ছিল, বৌদি যত্ন করে রেখেছিল, সেগুলোর ফটো তোলা হলো। তো এবারে আমরা ছাদে চলে এসেছি গোলুবাবুর আজকের বার্থডে নাইটের পার্টি ওয়্যারের ফটোশ্যুট করার জন্য। তো ওই যে আমাদের সোনাবাবুর ব্লেজার ঝুলছে, ওটারই ফটোশ্যুট করা চলছিল।
সব কিছু ফটোশ্যুট করার পর দুপুর তখন 1:30 মতো বাজে। তো গোলুবাবুর জন্য ওর মার পিপি যেই রান্নাগুলো আজকের বার্থডের জন্য করেছিল সেগুলো সুন্দরভাবে ওর সায়ন আঙ্কেল আর ওর মা সাজিয়ে দিল। তো এবার আমাদের গোলুকে খেতে বসানোর পালা। আদরের জন্মাষ্টমীর স্পেশাল লাঞ্চে ছিল ভাত, পোলাও, লুচি থেকে শুরু করে মাছ ভাজা, তারপর মাছের ঝাল, চিংড়ির মালাইকারি, চিকেন, মাটন, কাঁকড়া থেকে শুরু করে দই মিষ্টি, স্যালাড, তারপর চিপস, চকলেটস আর পায়েস। পায়েসটা ছিল এইবার আমাদের প্রথম। আমাদের বাড়ির হয়তো নয়, এটা প্রায় অনেকেরই নিয়ম, বাচ্চা যতদিন না 5 বছর হবে ততদিন পায়েস করতে নেই। তাই এইবারে গোলুর 5 বছরের জন্মদিনে প্রথম পায়েস হলো।
দিদি
যাই হোক, অনেক বেলা হয়েছে। গোলুবাবুর খাওয়া দাওয়ার পর আমরা কমপ্লেক্সে চলে এলাম আমাদের দুপুরবেলার লাঞ্চ সারতে। বাইরে চলছিল প্রচণ্ড পরিমাণের বৃষ্টি, অন্যদিনে এত বৃষ্টি দেখা যায় না, তাই জন্য ফ্যামিলির সবাই মিলে কমপ্লেক্সে বসে বসে আড্ডা মারা হচ্ছিল। তো বৃষ্টির জন্য এদেরও বাইরে গেট সাজাতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তখন প্রায় 3টে বাজে, তখনও ওদের বাইরের মেন গেটই সাজানো হয়নি। আমাদের বাড়ির গেটটা এই বৃষ্টির জন্য সে একবার ছিঁড়ে পড়েই গেছিল।
সঞ্জু ওই তো।
চলুন তবে এবার একটু রান্নাবান্নার দিকে দেখানো যাক। এইদিকে রাত্রিবেলার জন্য যে ফিশ চপগুলো হবে তারই প্রিপারেশন চলছিল। বাইরে এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল যে বলার মতো না।
দাঁড়াও, ভিডিও করতে যাচ্ছিলাম।
এইটা হলো মেন রান্নার কাউন্টার। তো এখানে চিংড়ি ভাজা হয়ে গেছে, ওইদিকে রান্না হচ্ছিল। তো আমি একটু লাস্টে কেট মেরে নিলাম। তো আজ এখন আপাতত আসি, আবার পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি ফিরছি। বাই।